তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের DSCC-7 পেপারটি, অর্থাৎ সুলতানি যুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন সুলতানি যুগের সাহিত্যিক উপাদান, বা প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে মধ্যযুগে ভারতে ইতিহাসের উপাদানগুলি কী। তা মধ্যযুগের মধ্যে পড়ে সুলতানি যুগ, তা সেই সুলতানি যুগের ইতিহাসের উপাদান বা মধ্যযুগের ইতিহাসের উপাদান, এই প্রশ্নের 20 নম্বরের অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরছি, কারণ তোমাদের কলেজে, অনেকের কলেজে এটা প্রজেক্ট হিসেবে দিয়েছে, মধ্যযুগে ভারতের ইতিহাসের উপাদান বা সুলতানি যুগের সাহিত্যিক উপাদান। দেখো উত্তরটা তোমরা যেভাবে লিখবে, দিল্লির সুলতানির ইতিহাসের উপাদান বিশাল, বৈচিত্র্যপূর্ণ, নির্ভরযোগ্য এবং গুণগত মানে উন্নত। মুসলমান ঐতিহাসিকেরা সমকালীন ঘটনাবলী লিপিবদ্ধ করেছেন। এই সব ইতিহাসে স্থানকাল পাত্রের বর্ণনা আছে, আছে কালানুক্রম, রাজনৈতিক ও সামরিক ঘটনাবলীর পরিচয়। এছাড়া এ যুগে প্রাদেশিক ও আঞ্চলিক ইতিহাসও লেখা হয়েছে। এছাড়া ভারতে আগত বিদেশি পর্যটক বণিকরাও ভারত ভ্রমণে এসে এদেশের রাজনীতি, সমাজ, অর্থনীতি, ধর্ম ও সাংস্কৃতিক জীবনের উপর মূল্যবান তথ্য রেখে গেছেন। আমরা নিম্নে আলোচনা করব সুলতানি যুগের সমসাময়িক বা প্রায় সমসাময়িক মুসলমান ঐতিহাসিকদের লেখা ইতিহাস, প্রাদেশিক ও আঞ্চলিক ইতিহাস এবং বিদেশি পর্যটকদের বিবরণ, অর্থাৎ সাহিত্যিক উপাদানগুলি হলো আলোচ্য বিষয়। প্যারা করে দেখো, তুর্কি মুসলমানরা ভারত জয়ের সঙ্গে সঙ্গে ইতিহাস রচনার ধারাটিও সঙ্গে করে নিয়ে এসেছিলেন। সুলতানি আমলের ইতিহাসের উপাদান হিসেবে সমকালীন ঐতিহাসিকদের রচনাবলী সর্বাধিক সহায়ক তথ্য সরবরাহ করেছে। ইবনাল আসৌরের লেখা কামিলাত তারিখ 1230 গ্রন্থটি হল মোটামুটি নির্ভরযোগ্য এবং এই গ্রন্থে ঘুরির বংশ পরিচয়, মধ্য এশিয়া সম্পর্কে বহু তথ্য মেলে। আতা মালিক জুনাইদির লেখা তারিকি জাহান গুসা ই জুয়াইনি 1260 গ্রন্থে পশ্চিম এশিয়া ও মধ্য এশিয়ায় মঙ্গল আক্রমণের ইতিহাস জানা যায়। হামদুল্লাহ কাজবিনী লেখেন তারিকি গাজিদা 1329, এখানে গজনি, ঘুর ও ভারতের সুলতানদের সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য আছে। আরবদের সিন্ধু বিজয় সম্পর্কে প্রাথমিক আকর গ্রন্থ হল আরবি ভাষায় লেখা চাচ নামা। গ্রন্থটি ফার্সি ভাষায় অনুবাদ করেন মোহাম্মদ আলী বিন কুফি। আবু নাসের বিন উতবি লেখেন কিতাব উল ইয়ামিনী। এই গ্রন্থে 1220 1020 পর্যন্ত সবুক্তগিন ও মামুদের ইতিহাস আছে। তবে গ্রন্থটির রচনা সাহিত্যভিত্তিক এবং এ প্রসঙ্গে তুলনায় অধিক নির্ভরযোগ্য হল আবু সৈয়দ জৈন উল আকবর। আবার আবুল ফজল মোহাম্মদ বিন হাসান আল কাফির তারিকি মাসুদি এই গ্রন্থ সূত্রে গজনির দরবারে অভিজাতদের গোষ্ঠী বিরোধ সম্পর্কে জানা যায়। প্যারা করে দেখো, হাসান নিজামির তাজুল মাসির ছিল দিল্লি সুলতানির আদি পর্বের ইতিহাস 1292 থেকে 1228 খ্রিস্টাব্দ। দিল্লি সুলতানির প্রথম পর্বের আরেকজন ঐতিহাসিক হলেন মিনহাজ উস সিরাজ। তার তবাকত ই নাসিরি 1260 ত্রয়োদশ শতকের মধ্যভাগ পর্যন্ত দিল্লি সুলতানির ইতিহাস পাওয়া যায়। তার গ্রন্থে মুসলমান শাসকদের রাজনৈতিক কর্মকাণ্ড, বিশেষত ঘুরির ভারত আক্রমণ ও ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির বাংলা জয়ের কথা আছে। তবে তার গ্রন্থে অর্থনীতি ও সমাজ জীবনের কথা নেই। তিনি নিরপেক্ষ ইতিহাস লিখতে পারেননি। সমসাময়িক ঐতিহাসিকদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আমির খসরু 1253 থেকে 1325, কায়কোবাদ, জালালউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি, মুবারক খলজি ও গিয়াসউদ্দিন তুঘলক তার পৃষ্ঠপোষকতা করেন। তিনি গদ্যে ও পদ্যে বহু ইতিহাসাশ্রয়ী গ্রন্থ লেখেন। এখানে দেওয়া আছে কিরান উস সাদিন, যথা কিরান উস সাদিন, মিফতা উল ফুতুহ, আশিকা, নুসিপিহর, তুঘলক নামা এবং খাজা ইন উল ফুতুহ। খাজা ইন উল ফুতুহ গ্রন্থে আলাউদ্দিনের রাজত্বের 16 বছর ও মালিক কাফুর কর্তৃক দাক্ষিণাত্য বিজয়ের বর্ণনা রয়েছে। আশিকা নামক কবিতাগুলি ও সাহিত্যিক উপাদান হিসেবেও গুরুত্বপূর্ণ। তুঘলকনামা গ্রন্থে গিয়াসউদ্দিনের সিংহাসন দখল ও রাজ্যাভিষেকের বর্ণনা আছে। কিরানুস সাদিন গ্রন্থ থেকে বলবনের দ্বিতীয় পুত্র লখনৌতির শাসক বুগরা খাঁর সাথে তার পুত্র তথা দিল্লির সুলতান কাইকোবাদের সম্পর্কের বিস্তারিত বিবরণ মেলে। মিফতা উল ফুতুহ গ্রন্থে সুলতান জালালউদ্দিন খলজির যুদ্ধযাত্রার বিবরণ দিয়েছেন। প্যারা করে জিয়াউদ্দিন বার্নি ছিলেন সুলতানি যুগের একজন শ্রেষ্ঠ ঐতিহাসিক। তার বিখ্যাত রচনা তারিকি ফিরোজ শাহী 1358। তিনি তুঘলক বংশীয় শাসক মোহাম্মদ বিন তুঘলক ও ফিরোজ শাহ তুঘলকের আমলে উচ্চ রাজপদে আসীন ছিলেন। ফলত সমকালীন রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক জীবন সম্বন্ধে তার রচিত গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। সুলতানি প্রশাসনে উচ্চপদে আসীন হবার সুবাদে সরকারের রাজস্ব বিভাগের বিস্তৃত বিবরণ তার রচনায় মেলে। তবে ব্যক্তিগতভাবে গোঁড়া মুসলমান হওয়ার জন্য সুলতানদের কার্যাবলী তিনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিচার করেছেন। ফলে ঐতিহাসিক নিরপেক্ষতা বোধ রক্ষিত হয়নি। বার্নির আরেকটি বিখ্যাত গ্রন্থ হল ফুতুহ ই জাহানদারি। এই গ্রন্থে রাষ্ট্রীয় কাঠামো, প্রশাসন, আদর্শ ও আইন কানুনের কথা আছে। তবে বার্নি নিজের পৃষ্ঠপোষকদের সমালোচনা করতে দ্বিধা বোধ করেছিলেন। এই কারণে পরবর্তীকালে ঐতিহাসিক হেনরি এলিয়ট বারানিকে অসত্যভাষী বা আনফেয়ার ন্যারেটর বলেছেন। প্যারা করে দেখো, বারানির রাজনীতিতে ছিলেন রক্ষণশীল এবং ধর্মের ক্ষেত্রে ঐতিহ্য অনুসারী হলেও বারানির ব্যাখ্যা ও বর্ণনা সুলতানির স্বাধীন পরিচয় তুলে ধরেছে। ইসামি বা ইবন বতুতা তার ধারে কাছে যেতে পারেননি। একমাত্র বার্নির লেখাতেই, মানে অর্থাৎ তারিখ ই ফিরোজ শাহী, প্রকৃত সজীব ব্যক্তিত্বের মোহাম্মদকে পাওয়া যায়। বার্নি তার সমস্ত চিন্তাকে তথ্যের উপর আরোপ করে কোনো পূর্ব নির্ধারিত বক্তব্যকে প্রতিষ্ঠার চেষ্টা করেননি। ব্যক্তির চরিত্রায়নে তার ক্ষমতা চিন্তার প্রকাশ ঘটেছে। এছাড়া তিনি অর্থনৈতিক জীবনের উপর বিস্তারিতভাবে লেখালেখি করেছেন। প্যারা করে দেখো, উল্লেখ্য তার জীবনে নানা ঘাত প্রতিঘাত সত্ত্বেও ঐতিহাসিক সত্যতা রক্ষা করে গেছেন। কোনো তথ্য গোপন বা বিকৃত করেননি। আলাউদ্দিন মোহাম্মদ বিন তুগলক প্রমুখের ক্ষেত্রে বিশেষ করে তিনি নিন্দা করেছেন। বস্তুত বারানি তার পরিবারের মুখে, বারানি তার চরিত্রদের মুখে সংলাপ বসিয়ে চরিত্রগুলোকে সজীব করে তুলেছেন। সমকালীন ঐতিহাসিকদের তুলনায় বারানি মধ্যযুগের জীবনধারাটি অধিক বুঝেছিলেন। তাই হাবিব বলেন, বার্নি শুধু ইতিহাস লেখেননি, ইতিহাসকে তিনি সমাজবিজ্ঞান হিসাবে দেখে অভিজ্ঞতার আলোকে ঘটনা লিপিবদ্ধ করেছেন, ধর্ম ঐতিহ্যকে গুরুত্ব দেননি। প্যারা করে দেখো, সুলতানি যুগের আর একজন বিখ্যাত ঐতিহাসিক হলেন ইসামি, শামস ই সিরাজ আফিফ ও ইয়াহিয়া সরহিন্দ। ইসামির ফুতুহ উস সালাতিন 1350 গ্রন্থে সূত্রে গজনির ইয়ামিনী রাজবংশের ইতিহাস থেকে শুরু করে মোহাম্মদ বিন তুগলকের রাজত্ব পর্যন্ত ইতিহাস লিখেছেন। শামস ই সিরাজ আফিফ লিখেছেন তারিখ ই ফিরোজ শাহী। এতে ফিরোজ তুগলকের রাজত্বের ইতিহাস আছে। বস্তুত নাসির উদ্দিন মাহমুদের রাজত্বের প্রথম পর্ব থেকে বলবনের আগে পর্যন্ত ইতিহাস বিবৃত হয়েছে। ইয়াহিয়া সরহিন্দের লেখা তারিখ ই মুবারক শাহীতে মোহাম্মদ ঘুরি থেকে সৈয়দ বংশীয় সৈয়দদের শেষ পর্যন্ত সমগ্র সুলতানি যুগের ইতিহাস বর্ণিত আছে। এছাড়া আহম্মদ ইয়াদগার রচিত তারিখ ই সালাতিন ই আফগান 1362, 1662, নিয়ামাতুল্লাহের লেখা মাখজান ই আফগান এবং আবদুল্লাহর লেখা তারিখ ই দাউদি সুর ও লোদি বংশের নির্ভরযোগ্য উপাদান। প্যারা করে দেখো, সুলতানি যুগে বিভিন্ন প্রাদেশিক সাহিত্য ও সুলতানি যুগের বিভিন্ন প্রদেশের বিস্তৃত ইতিহাস তুলে ধরে। মীর মোহাম্মদ মাসুমের তারিখ ই সিন্ধ 1600 খ্রিস্টাব্দ, মীর তাহির মোহাম্মদ নিস ইয়ানির তারিখ ই তাহিরি 1644 থেকে 55 এবং আলী ঝোরকানির তুফাত উল কিরানে সিন্ধু প্রদেশের ইতিহাস বিবৃত করা বা বর্ণনা করা হয়েছে। এছাড়া হায়দার মালিকের লেখা তারিখ-ই কাশ্মীর 1578-এ কাশ্মীরের ইতিহাস জানা যায়। সিকান্দার বিন মোহাম্মদের মিরাত ই সিকান্দারিতে মুসলমান বিজয় থেকে 1611 খ্রিস্টাব্দ পর্যন্ত গুজরাটের ইতিহাস পাওয়া যায়। এছাড়া গুজরাট প্রসঙ্গে উল্লেখ্য বই হল আলী মোহাম্মদ খানের মিরাত ই আহম্মদি 1756 থেকে 61 ও মীর আবু তোরাব ওয়ালির তারিখি গুজরাট। প্যারাগরে সৈয়দ আলী তবতবা রচিত বুরখান ই মাসির গ্রন্থ থেকে গুলবর্গা ও বিদরের বাহমনি এবং আহমদনগরের নিজামশাহী রাজবংশের ইতিহাস জানা যায়। রফিক উদ্দিন সিরাজির তাজকিরাত উল মুলাক গ্রন্থে বিজাপুরের আদিলশাহী রাজবংশের ইতিহাস আছে। ফিরোজ তুগলকের রাজত্বের একখানি নির্ভরযোগ্য আকর হল সুলতানের নিজের আত্মজীবনী ফুতুহ ই ফিরোজশাহী। বিজয়নগরের রাজা কৃষ্ণদেব রায় অমুক্ত মাল্যদা গ্রন্থে এই রাজ্যের রাজনীতির কথা লিখেছেন। এছাড়া বিজয়নগরের ঐতিহাসিক উপাদান হিসেবে রাজপুত্র কম্পনের বিদুষী স্ত্রী গঙ্গা দেবীর মাদুরা বিজয়ম, রাজনাথের অভ্যুদয়, অচ্যুত রায় অভ্যুদয় গ্রন্থ হল উল্লেখযোগ্য। এটা অচ্যুত রায় ভ্যুদয় গ্রন্থ হল উল্লেখযোগ্য। প্রাদেশিক ইতিহাসের অন্যান্য ঐতিহাসিক উপাদানগুলি হল চারণ কবিদের গাথাগুলি, রাজস্থানের খত সাহিত্য, আসামের বুরাঞ্জি সাহিত্য, মহারাষ্ট্রের বখর সাহিত্য, পাঞ্জাবে জনমসখী, উড়িষ্যার মাদলা পঞ্জিকা, বৈষ্ণব সাহিত্য, সুফিদের রচিত গ্রন্থ কবিরের দোহা ও মীরা বাইয়ের ভক্তিগীতি। ভারতে আগত বহু বিদেশি পর্যটকের রচনাবলী থেকে মধ্যযুগের ইতিহাস সম্পর্কে জানা যায়। বিদেশি পর্যটকদের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য হলেন ইবন বতুতা। তার গ্রন্থ রাহেলা একটি ঐতিহাসিক তথ্যের আকর। মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালের রাজনৈতিক, সামাজিক, সামরিক, অর্থনৈতিক ও বিচার বিভাগীয় প্রতিষ্ঠানের কথা তার গ্রন্থে রয়েছে। উল্লেখ্য, বতুতা বিদেশি হওয়ায় সুলতানের অনুগ্রহভাজন হয়ে তাকে রচনা করতে হয়নি। তিনি নিরপেক্ষভাবে ইতিহাস লিখেছেন। পারস্য দেশীয় দূত আব্দুর রাজ্জাক 1442-এ কালিকটের সামরিনের রাজসভায় এসেছিলেন। এখান থেকে বিজয়নগরে এসে ঐশ্বর্যের বা বিজয়নগরে এসে ওই রাজ্যের শাসন, সমাজ ও অর্থনীতির বিবরণ দিয়েছেন। এছাড়া ফ্রান্সিসক্যান সন্ন্যাসী জন ও মার্কোপোলোর বর্ণনা সাহিত্যিক উপাদান হিসেবে উল্লেখ্য। নিকোলো কন্টি 1420, রুশ বণিক নিকিতিন 1470, পর্তুগিজ হয়ার্তে বারবোসা 1500 থেকে 1516, দমিঙ্গো পেজ 1500 থেকে 2 বিজয়নগর পরিভ্রমণকালে তাদের বর্ণনা রেখে গেছেন। মধ্যযুগে মূলত মুসলমান ঐতিহাসিক ও বিদেশি পর্যটকদের বিবরণ ভবিষ্যৎ প্রজন্মের এক অতীতকে সজীব রেখে গেছেন। তথাপি ঐতিহাসিক ডক্টর মহিবুল হাসান তার হিস্ট্রি অফ মেডিভাল ইন্ডিয়া এবং রমেশচন্দ্র মজুমদার তার দিল্লি সুলতানিয়েট এবং কে এ আশরাফ কিছু সীমাবদ্ধতার কথা বলেছেন, যথা সুলতানি যুগের ইতিহাস রচনার একটি বড় ত্রুটি হলো সব ঐতিহাসিক তাদের বর্ণনায় রাজনীতি, সামরিক অভিযান ও প্রশাসনিক নিয়ম নীতির উপর জোর দিয়েছেন। অর্থনৈতিক, সামাজিক জীবন, ধর্মবিশ্বাস, সাহিত্য, শিল্প, সংস্কৃতি এদের রচনায় স্থান পায়নি। ব্যতিক্রমী হলেন বার্নি। সুলতানি যুগে অধিকাংশ ঐতিহাসিক হয় উচ্চপদে ছিলেন, নতুবা সুলতানের অনুগ্রহ পেয়েছিলেন। উদাহরণস্বরূপ বলা যায় আমির খসরু আলাউদ্দিনের এবং বার্নি ফিরোজ শাহ তুগলকের দাক্ষিণ্য পেয়েছিলেন। এজন্য এদের পক্ষে নির্ভয়ে পক্ষপাত শূন্য হয়ে ইতিহাস রচনা সম্ভব হয়নি। সুলতানি যুগের লেখকরা ধর্মবিশ্বাস থেকে মুক্ত হয়ে ধর্মনিরপেক্ষ ইতিহাস লিখতে পারেননি। ধর্মনিরপেক্ষ, উদার ও সহিষ্ণু দৃষ্টিভঙ্গির অভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মধ্যযুগের ইতিহাস। উপরোক্ত ত্রুটিগুলি স্বীকার করলেও একথা অনস্বীকার্য যে মধ্যযুগের ঐতিহাসিকগণ অনুকূল পরিবেশ থেকে বঞ্চিত হয়েছিলেন। তবুও বিবিধ সীমাবদ্ধতার মধ্যেও ইতিহাস চর্চা করে এবং সুবিশাল ইতিহাস সাহিত্য তার পরবর্তী প্রজন্মের জন্য রেখে গেছেন। এই ছিল সুলতানি যুগের সাহিত্যিক উপাদান বা মধ্যযুগের ইতিহাসের উপাদানের উপরে 20 নম্বর প্রজেক্ট অ্যান্সার। এটি সংগ্রহ করে প্রিপারেশনও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।